আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। এদিকে আমি সকালে পরোটা বানিয়েছি, খুব সকালে উঠেছি যেহেতু বাসায় মেহমান আছে। আর এইদিকে আমি ওভেনে খাসির মাংস গরম দিয়েছি। আর এই খাসির মাংস গ্রামের বাড়ি থেকে আমার জন্য পাঠিয়েছে আমার ছোট চাচাতো বোন আর চাচাতো ভাইয়ের আকিকা দিয়েছে। তো যেহেতু আমার যাওয়া হয়নি, দাওয়াত দিয়েছিল, তাই আমার ছোট ভাইয়ের বোর থেকে আমার কাকি পাঠিয়ে দিয়েছে। তো এদিকে আমার ছেলেকে নাস্তা দিয়ে দিয়েছি, সাথে আমিও খেয়ে নিতেছি। এদিকে ইলিশ মাছ দিয়ে কচু তরকারি রান্না করেছি, ওই তরকারিটা দিয়ে আমি খাইতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আর আজকের সকালের নাস্তাটা খুব ভালোভাবে খেতে পারছি, কারণ যে তরকারিটা রান্না করেছি ওটা আমার খুব বেশি পছন্দের তরকারি। কাঠকচু দিয়ে ইলিশ মাছ রান্না করেছিলাম। তো এদিকে দুপুরের রান্নাটা করে নিতেছি। আমি কিন্তু আগেই ডাল রান্না করেছি, তারপরে ভাজি রান্না করে নিয়েছি। এখন হচ্ছে আজকে ফুটি শুটকি রান্না করব। আমার কিন্তু ফুটি শুটকি খুব পছন্দের খাবার। শুটকি বলতে সব ধরনের শুটকি খেতে আমার খুব ভালো লাগে। এই তো আমি সবগুলো মশলা কষিয়ে নিয়ে ভালোভাবে এখন ফুটি শুটকিগুলো দিয়ে দিয়েছি। এই ফুটি শুটকিগুলো আমার মা গ্রামের বাড়ির থেকে পাঠিয়েছে। ফুটি শুটকিগুলো ভালোভাবে কষিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিব। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করেই থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, সাথে একটি লাইকেরও অনুরোধ রইল। আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ সুন্দর একটি কমেন্টস করতে ভুলবেন না। আর সুন্দর কমেন্টস দেখলে আমার ভিডিও করার উৎসাহ আরও জেগে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে ফুটি শুটকি। আর শুটকি খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। শুটকি থাকলে তো আর কোনো কথাই নেই। আমি তো শুধু শুটকি দিয়ে আজকে খাবারটা খেয়ে নিব, অন্য কিছু আর লাগবে না। আরবির আব্বু কিন্তু শুটকি খেতে চায় না। এই যে এদিকে অলরেডি শুটকিটা হয়ে গেছে। এরকম শুকনা শুকনা করে যদি ফুটি শুটকি রান্না করা যায় তাহলে গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।